আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সবজি চাষ। বাংলাদেশে দুটি মৌসুমে সবজি চাষ করা হয়, একটি হচ্ছে রবি শস্য যা শীতকালীন শস্য, আরেকটা হচ্ছে খরিফ শস্য বা গ্রীষ্মকালীন শস্য। সাধারণত আশ্বিন থেকে ফাল্গুন মাস অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত রবি শস্যের মৌসুম। দেশে উৎপন্ন রবি শস্যের মধ্যে রয়েছে আলু, সরিষা, তিল, তিসি, মটর, বরবটি, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, টমেটো, গাজর, মূলা, লাউ, শিম, মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া, জিরা ইত্যাদি। রবি শস্য চাষের প্রধান সুবিধা হচ্ছে কম বৃষ্টিপাত এবং রোদের তীব্রতা কম থাকায় ফসলের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। তাছাড়া শীতের সময় কীটপতঙ্গের আক্রমণ তুলনামূলক কম থাকে। এতে উৎপাদন খরচ কম হওয়ায় কৃষকের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বর্তমানে বাজারে প্রচুর সবজির সরবরাহ থাকায় ক্রয়সীমা মানুষের হাতের নাগালে চলে আসছে। রবি শস্য খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সঠিক পরিচর্যার ফলে তা হয়ে ওঠে কৃষকের আয়ের অন্যতম উৎস। এর জন্য অবশ্যই ভালো ও গুণগত মানের বীজ নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা চাষিদের সাথে মাঠ কার্যক্রম পরিচালনা করতে পারে। এতে কৃষকরা উৎসাহী হয়ে সবজি চাষে আগ্রহী হয়ে উঠবে। অধিক ফলন নিশ্চিত করা গেলে আমাদের দেশ হয়ে উঠবে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।